নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি পাকা কলার দারুণ মজার একটি recipe. রেসিপিটি খুব সহজে ও কয়েকটি উপকরণেই তৈরি হয়ে যাবে আর খেতে হবে দারুণ, বাচ্চা বড় সবার খুবই পছন্দ হবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, এবার এর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কলার খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। কেটে নেওয়া হয়ে গেছে, এবার একটি মিক্সার জারে কলার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। কলার টুকরোগুলো দিয়ে এবার একটি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। আর নিয়েছি গুড়, হাফ বাটি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। গুড় আপনারা আপনাদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। এবার হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি ও দিয়ে দিচ্ছি 6টি আলমন্ড বাদাম, দিচ্ছি কিছু পেস্তা বাদাম ও দিচ্ছি কিছু কাজু। দিয়ে ভেজে নিচ্ছি যাতে বাদামগুলোর মধ্যে একটু ক্রাঞ্চিনেস চলে আসে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই প্যানে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ ঘি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি ও দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ আটা। আটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ভেজে নিচ্ছি আটা লাল করে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নইলে আটা নিচে পুড়ে যাবে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করছি না, আপনারা চাইলে লাল বা হলুদ রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। আটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা কলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা গুড়। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এ সময় লো টু মিডিয়াম থাকবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে 2 চামচ ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ড্রাই ফ্রুটস কুচি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প করে, আর বাকিটা পরে ব্যবহার করব। দেয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ও ভেজে নিচ্ছি কিছুক্ষণ সময় ধরে।
তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে সাইডে রেখে দিচ্ছি। একটি ছোট থালা নিয়ে নিচ্ছি ও এক চামচ ঘি থালার গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নামিয়ে নিচ্ছি ও চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে সমান করে নিচ্ছি। একটি সুস্বাদু ও হেলদি খাবার তৈরি হয়ে গেল। এবার বাকিটুকু ওপরে দিয়ে আবারও চেপে চেপে সমান করে নিচ্ছি ও এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটস কুচি। ছড়িয়ে দিয়ে দিচ্ছি ও হালকা হালকা করে চেপে চেপে দিচ্ছি যাতে ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে আটকে যায়। চেপে দেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দিচ্ছি রেস্টে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। এবার চাকুর সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। কেটে নেওয়া হয়ে গেছে। এবার তৈরি হয়ে গেল পাকা কলার সুস্বাদু বরফি। দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো recipe নিয়ে। নমস্কার।